Tumi Asbe Bole হে স্বাধীনতা।
হে স্বাধীনতা।
শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে, Tumi Asbe Bole হে স্বাধীনতা।
জলপাই রঙের চিৎকার করতে হে স্বাধীনতা।
ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকলেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র, Tumi Asbe Bole ছাই হলো গ্রামের পর গ্রাম।
ফোটালো যত্রতত্র, হলো গ্রামের
Tumi Asbe Bole বিধ্বস্ত পাড়ায় প্রভুর বস্ত্র ভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর, Tumi Asbe Bole হে স্বাধীনতা।
টানা আর্তনাদ করলো একটা
অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে।
পিতামাতার লাশ পাওয়ার জন্য তোমাকে
আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন, স্বাধীনতা তোমার জন্যে।
তোমার
থুত্থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল ঝিলিক, বাতাসে নড়ছে চুল।
উদাস দাওয়ায় অপরাহ্নের বাতাসে নড়ছে।
স্বাধীনতা তোমার জন্যে। মল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের, স্বাধীনতা তোমার জন্যে।
ধরে তোমার জন্য
হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে, তোমার জন্যে।
থালা পথের
সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে।
সেই সবচেয়ে সাহসী নদী চালায়
রোস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম নিতে চলেছে।
জন্ম
সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকে দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। ধন্যবাদ।
স্বাধীনতা।